আফগানিস্তানের পূর্বাঞ্চলে ভয়াবহ ভূমিকম্পে শত শত মানুষের মৃত্যুতে গভীর শোক ও সমবেদনা জানিয়েছে সৌদি আরব। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে নিহতদের পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা এবং আহতদের দ্রুত সুস্থ কামনা করেছে। বিবৃতিতে বলা হয়, এই মর্মান্তিক দুর্ঘটনায় সৌদি আরব আফগান জনগণের পাশে রয়েছে এবং তাদের প্রতি পূর্ণ সংহতি প্রকাশ করেছে। বিবৃতিতে বলা হয়, এই মর্মান্তিক দুর্ঘটনায় সৌদি আরব আফগান জনগণের পাশে রয়েছে এবং তাদের প্রতি পূর্ণ সংহতি প্রকাশ করছে। গত শনিবার ভোরে পাকিস্তান সীমান্তবর্তী আফগানিস্তানের পূর্বাঞ্চলে ৬ মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। এতে অন্তত ৮০০ জনের মৃত্যু হয়েছে এবং আরও প্রায় ২,৫০০ জন আহত হয়েছেন। অনেক ভবন ধসে পড়ায় হতাহতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আন্তর্জাতিক মহল আফগানিস্তানের এই বিপর্যয়ে শোক প্রকাশ করেছে এবং মানবিক সহায়তার প্রতিশ্রুতি দিচ্ছে। সৌদি আরব জানিয়েছে, তারা এ ধরনের দুর্যোগ মোকাবেলায় সবসময় আফগান জনগণের পাশে থাকবে।